এখানে আসার পরে অন্তরের হালাত পরিবর্তন হয়ে যায়, এমন একটা হালাত তৈরি হয়। এরপরে এখান থেকে যখন যায়, অন্তরের মধ্যে শুধু ভাবনা, আমার মাওলায় কই, আমার মালিকের চিনলাম না, আমি আমার ছেলে চিনলাম, মেয়ে চিনলাম, বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, টাকা চিনলাম, ক্ষমতা চিনলাম। ওরে দুনিয়াতে যে টাকা চিনছে সে টাকার পাগল, যে বাড়ি চিনল সে বাড়ির পাগল, যে মা চিনল সে মায়ের পাগল, যে বাবারে চিনল সে বাবার জন্য পাগল, যে ক্ষমতা চিনল সে ক্ষমতার জন্য পাগল। আর যেই বান্দা বান্দি একবার আমার মাওলার পরিচয় পাবে, ওই বান্দা আমার মাওলার পাগল না হইয়া পারবে না। ওই বান্দা খানা খাইতেও গেলে তালাশ করবে আমার মাওলা, ওই বান্দা ঘুমাইতে গেল তালাশ করবে আমার মালিক, আমার মালিকের আমি রাজি করতে পারলাম কিনা, খাইতে গেল তার চিন্তা। আল্লাহ পাক বলে, বান্দা, এমন একটা হালাত যখন তোমার অন্তরে তৈরি হবে, আমি আল্লাহ কুদরতের দরজা তোমার জন্য খুলে দিয়া আমি আল্লাহ তখন দেখার একটা রাস্তা খুলবো। যদিও আমাকে সরাসরি দেখতে পারবা না, তবে আমি মাওলার কুদরতের ঘেরান তোমার নাকে এসে লেগে যাবে। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আল্লাহর পরিচয় লাভের জন্যই ময়দান। আল্লাহ পাক বলেন, যারা চেষ্টা করার মতো করবে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিব। আল্লাহর বান্দা জীবন ভর গুনাহ করে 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 জীবনটা নষ্ট করে ফেললো। আল্লাহর বান্দা একদিন চিন্তায় পড়ে গেল, আমার জীবন তো এভাবে যাবে না, একদিন তো আমার মরণ হবে, কবরে আমি একা পড়ে থাকবো। ওই অন্ধকার কবরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না। ওই পরকাল জিন্দেগির জন্য আমার কি অর্জন আমি করলাম? ওরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যখন তুমি চেষ্টা করবা, ভাবতে থাকবা, তখন তোমার রাস্তা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। বান্দা ভাবতে ভাবতে এমন একটা হালাত তৈরি হয়। আমি মাঝে মাঝে বলি, মানুষ যখন পানির মধ্যে ডুব দেয়, পানিতে যখন ডুব দিয়ে নিচে যায়, বান্দার হালাত এমন হয়, ডানেও দেখে পানি, বামেও পানি, সামনেও পানি, পেছনেও পানি। আল্লাহর যারা খাঁটি আশিক, আমার মাওলাকে তালাশ করতে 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 এমন এক ভাবনা সাগরে ডুব দেয়, ওই আশিক বান্দা তখন এমন হালাত ডাইনে দেখে আমার মালিকের কুদরতের ঘেরান। ওই বান্দা যেদিকেই তাকায় আমার মালিকের কুদরতের ঘেরান। আল্লাহ পাক বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এরে বান্দা, তুই যেদিকেই তাকাও সেদিকেই তো আমি মালিক। আমি মালিকের ফাঁকি দিয়া কোথাও পালানোর কোনো জায়গা নাই। ওরে আমার মাওলার আদালত বড় কঠিন। আমার মালিকের সাথে যদি পরিচয় নিয়ে কবরে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আর যদি মালিকের সাথে সম্পর্ক না নিয়া হাসরের ময়দানে দাঁড়াও, ওই হাসরের ময়দানটা হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওরে আমি মাওলার সাথে যাদের সম্পর্ক নাই, তোমরা আলাদা হয়ে যাও। ওরে আমার সাথে সম্পর্কের জন্য উজানির ময়দানে আশিকদের এক মেলা। ওরে আমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য উলামায়ে কেরাম কত পীর মাশায়েখরা চেষ্টা করলো, আমার সাথে পরিচয় না নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইছো, আজ আমি আল্লাহর সাথে তোমার ভালো কোনো আচরণ হবে না। রহমতের নবী নামাজ পড়িয়া এসা পড়ে আম্মা জান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন। হঠাৎ করে শুনে কান্নার আওয়াজ, মসজিদে নববীর মধ্যে যেন কে কান্না করতেছেন। রহমতের নবী উঠিয়া বের হয়ে দেখে মসজিদের মধ্যে রাতের গভীরে কে কান্না করে, দেখে জান্নাতি সাহাবী আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কাঁদেন। মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, গভীর রাতে মসজিদে নববীতে কেন নামাজে দাঁড়ায় কাঁদেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে যে দাঁড়াইয়া হিসাব দিব? ওই মালিকের পরিচয় তো আমি এখনো পাই নাই। আমার মালিকের পরিচয় না নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াই, ওই হাসরের ময়দানে জাহান্নামের আগুনের গরম, অন্যদিকে সূর্যের গরম সহ্য করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজ রাজত্ব কারো রাজা বাদশারা, ও অহংকারীরা, আলেম ওলামারা পায়ে ধরে ধরে বুঝায়, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। অহংকারী ভাব নিয়ে বলো নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখো না, পর্দা করো না। ওরে আমার মাওলাকে ছোট মনে করিও না। আমার আল্লাহ যত দয়াময় ততটাই ভয়ঙ্কর। ওরে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন রাগান্বিত হয় আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আরে মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো টাস টাস করে ফুটতে থাকবে। ওই জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব হবে না রে আল্লাহর বান্দা। রহমতের নবীও আম্মা জান আয়েশার ঘরে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন, কোনো বেয়াদবি হলো নাকি? আম্মা জান আয়েশার জবাবে নবী বলেন, ও আয়েশা, আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয়। এক নম্বরে, ও আয়েশা, আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন, তুমি তখন দুনিয়ায় ছিলে না রে আয়েশা। এমন একটা সময় ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি নাই। 6 বছরে আমি মা হারাইয়া বড় এতিম। তাইফের ময়দানে আমাকে পাথর মেরে রক্ত ঝরায়। ওরে আমার তখন দানেও কেউ নাই, আমার আপনজনেরা দুশ্মন পথে কাটা দেয়, আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করলো। ওই সময় আমার কেউ নাই। ওই সময় আমার একজন আপন সঙ্গিনী ছিল খাদিজা, আরবের বড় ধনী, সব সম্পদ আমাকে দান করে দিয়েছিল। আমি দিনের দাওয়াত দিয়া যত রাতে ঘরে আসতাম, খাদিজা দরজা খুলিয়ে অপেক্ষা করত, একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমার বংশের দুশ্মনেরা 3টা বছর শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দী করে রেখেছে, পানি দেয় না, খানা দেয় না।
রফিক ভাই ভালো আছেন?
আমি মোহাম্মদ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করে।
হুজুরটা দেখলে লাগবে একটু ইয়ে করে ভিডিও করে ভিডিও করে।
আমার খানা নাই, পাতা চাবা চাবায়া খাই।
হুম, এদিকে আসেন।
ওই খাদিজা আমার সাথে হাজির।
হুম,
খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা চাবায়া চাবায়া খাইত। ওই খাদিজার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আর আমার মাঝে মাঝে কান্না, কেয়ামতের কথা যখন আমার মনে পড়িয়া যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে, ওই ময়দানটা নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে, জাহান্নামের আগুনের আওয়াজ, জাহান্নাম চিল্লাইবে আর বলবে, আল্লাহ নাফরমানগুলো কই, বেদাবাজি গুনাহগারগুলো আমার পথে দাও। ওরে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, ওই সময় আমার উম্মতের কি উপায় হবে? সমস্ত নবীরা কাঁদবেন, তাদের নিজের জন্য উম্মতের কথা ভুলিয়া যাবেন। উম্মতেরা পাগলের মতো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে মুহাম্মদের তালাশ করবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনাকে কোথায় পাওয়া যাবে? আল্লাহ।
ওই হুজুর লামাই লেগেছে তারা।
এরা আল্লাহর প্রিয় গোলাম আহলুল্লাহ, এরা রাতারাতি আল্লাহকে পায় নাই। আল্লাহর পথে মুজাহাদা করতে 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 এক সময় আল্লাহর মোহাব্বত তার সিনার মধ্যে চলে আসছে। এরে আল্লাহর বান্দা, থানার ভেতরে একটা আসামি অপরাধী পুলিশে নিয়া বেতের বাড়ি দিতেছে, আসামির কোনো চোখে পানি নাই, শুধু চিল্লায়। অথচ এই প্যান্ডেল এমন কোন প্যান্ডেল যেখানে বসা মাত্র মানুষের চোখের পানিগুলো পড়ে যায়, মানুষের শুধু কান্নার আওয়াজ। এরে থানায় আসামি নিয়ে পুলিশে মারে, কাঁদে না। আর এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে আর মানুষের চোখে পানি, পাগলের মতো চিল্লায় আর কান্না করে কেন? এরে তো কেউ বেতের বাড়ি দেয় না, এরে তো কেউ মারে নাই, এরপর উজানির মাঠে বসলে কেন কান্নার আওয়াজ? এই মানুষগুলো কেন কাঁদে? ওরে না মারার পরেও কেন কান্না করে? আসলে কারণ হইল কেউ সন্তান হারায় কান্না করে, আমি আমার সন্তানের পাই নাই। কেউ মা হারায় কাঁদে, আমার মা নাই। কেউ বাবা হারায় কাঁদে, আমার বাবা নাই। আর উজানির মাঠের মানুষগুলো মা হারায় কাঁদে না, উজানির মাঠের মানুষগুলো ছেলে হারাইয়া কাঁদে না, উজানির ময়দানের মানুষগুলো সন্তান হারা বাবা হারায় কাঁদে না। উজানির মানুষ আইসা দেখে আমার মালিকের আমি পাইলাম না। উজানির ময়দানে আসার পরে এত মানুষের ভেতরে কেন কান্না? ওরে ওরা তালাশ করে আমার মালিক, আমার মালিকের তো আমি এখনো পাইলাম না। ওই মালিকের মোলা।